হাই বন্ধুরা, আমি নাইম ইসলাম চলে আসছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের কাছে সরকারি টঙ্গী কলেজ সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আর লেট কিসের, চলো আমরা দেখে আসি, let's go.
সরকারি টঙ্গী কলেজ নিয়ে অনেকে নানান রকম প্রশ্ন, ভর্তি কত, বেতন কত, কী কী সাবজেক্ট আছে, কোন সাবজেক্টে চান্স পেতে কত পয়েন্ট লাগে, ইত্যাদি ইত্যাদি নানান রকম প্রশ্ন। তো আমি আজ তোমাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিব। তো আমাদের এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে এই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমরা এখন আছি টঙ্গী সরকারি কলেজ, গাজীপুর। এটি কলেজ শাখা স্থাপিত 1972 সালে এবং অনার্স ডিগ্রি ও মাস্টার্স 1976 সালে চালু হয়েছে। তো আজকে আমরা কলেজ এবং অনার্স নিয়ে আলোচনা করব। তো কলেজের স্টুডেন্টদের জন্য বিজ্ঞান বিভাগের 4.75, মানবিক বিভাগের জন্য 4.00 এবং ব্যবসা শিক্ষাদের জন্য 4.50 লাগে। যেহেতু সিট সংখ্যা খুবই সীমিত, তাই একটু যাচাই বাছাই করে নেওয়া হয়। তো অনার্স বিভাগে স্টুডেন্টদের জন্য যে সকল সাবজেক্ট রয়েছে: বিজ্ঞান অনুসন্ধান, রসায়ন বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, গণিত বিভাগ, উদ্ভিদ ও বিজ্ঞান বিভাগ, কলা ও সমাজবিজ্ঞান অনুষদন, ইংরাজি বিভাগ, বাংলা বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সমাজকর্ম বিভাগ, ইসলামিক স্টাডিজ, অর্থনীতি। আর বাণিজ্য বিভাগের জন্য মাত্র দুটি সাবজেক্টে রয়েছে, হিসাব বিজ্ঞান বিভাগ আর ব্যবস্থাপনা বিভাগ। তুমি চাইলেই ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে সরকারি টঙ্গী কলেজে অনার্স কমপ্লিট করতে পারবে। আর এটি যেহেতু সরকারি কলেজ বা সরকারি ইউনিভার্সিটি, সেক্ষেত্রে তোমার অন্য অন্য কলেজের তুলনায় বা প্রাইভেট কলেজের তুলনায় একটু বেশি পয়েন্টই লাগে। তো কোন সাবজেক্টে কত পয়েন্ট লাগবে যদি বুঝিয়ে বলতে যাই, এই কলেজের সাবজেক্ট সংখ্যা অনেক বেশি, তো প্রচুর সময় লেগে যাবে। তোমরা যদি জানতে চাও নেক্সটে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই কমেন্ট করো।
তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমাদের কিছু জানার বাকি থাকলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো আজকের মতো এখানে সমাপ্ত। বাই বাই, আল্লাহ হাফেজ।